আজকের এই ভিডিওটা ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য, দুজনেই ভিডিওটা দেখতে পারো। কারণ আজকে এই ভিডিওটির মধ্যে তোমাদের সামনে এমন দুটো ট্যাবলেটের কথা বলবো না, এই ট্যাবলেটগুলো তোমরা যদি খাবে, মানে যখন থেকে খাওয়া শুরু করবে তার 15 থেকে 20 দিনের মধ্যে তোমরা রেজাল্ট পাবে। মানে যাদের মোটা হওয়ার শখ আছে, যাদের ওজনটা বাড়াতে চাও, মেয়ে হোক বা ছেলে হোক, দুজনের জন্য ভিডিওটা। কারণ আজকে ভিডিওতে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর এই বিষয় নিয়ে আমি আজ থেকে 2 বছর আগে ভিডিও বানিয়েছিলাম, আর এখনো পর্যন্ত সেখানে কমেন্ট পাই কিছু, সেগুলো কমেন্টও তোমাদের সাথে বলবো কি কমেন্টে রিপ্লাই পাই। তো যাই হোক, মেন যেটা ব্যাপার যে আমি যে দুটো ট্যাবলেট বলবো, এই ট্যাবলেটগুলো তোমরা যদি খাও তোমরা হচ্ছে ভালো রেজাল্ট পাবে। তোমাদের হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যে তোমরা হচ্ছে তোমাদের শরীরটা তোমাদেরকে ফুলতে শুরু করবে, এবং দাম একেবারে কম। এক একটা ট্যাবলেটের পাতা মোটামুটি কত, 20 টাকা করে দাম আছে, মানে 10টা করে যদি থাকে এক একটা ট্যাবলেটের দাম 2 টাকা করে দাম, মাত্র 2 টাকা করে ট্যাবলেটের দাম, মানে দুটো ট্যাবলেট খেলে 4 টাকা তোমার খরচা আছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো প্রথমে বলে দিই ট্যাবলেট দুটো কি। তো ট্যাবলেট দুটো হলো, একটা হলো ডেক্সোনা, একটা হলো প্র্যাকটিন, ঠিক আছে? এই দুটো ট্যাবলেটের বিষয়ে আজকে কথা বলবো। এই দুটো ট্যাবলেট তোমরা যারা খেতে চাচ্ছ বা তোমরা একটা মোটা হওয়ার ওষুধ খুঁজছো, কেউ তোমাকে সাজেস্ট করেছে এই ট্যাবলেটটা খাও, তোমার হচ্ছে রেজাল্ট দিবেই। তো এটা যারা যে সাজেস্ট করেছে সে এটা ঠিকই বলছে যে তোমরা মোটা হবেই 100%, কিন্তু সে একটা কথা বলেনি, এটা সাইড এফেক্ট গুলো। তো আমি মেন সাইড এফেক্ট বলবো তোমাদেরকে। দেখো, তোমরা যখন একটা শরীরে জিনিস দেবে বা যেটা খাবে সেটা দেখানোর জন্য কিছুদিনের জন্য তুমি ফুললে বা কিছুদিনের জন্য মোটা হলে সেটা কিন্তু লাভ না। সারা জীবন যদি তুমি তোমার শরীরটাকে নিয়ে বাঁচতে হবে, তো সেটা যদি তোমার শরীরের ভিতরে অর্গানই যদি খারাপ করে ফেলো তাহলে সেটা কি লাভ হলো, ঠিক না? মোটা কাকে বলে বা তোমাদের শরীরটাকে ফুলানো কাকে বলে? তুমি নিজেকে হেলদি যদি ফিল না করো সেরকম মোটা হয়ে লাভ নাই তো, না? তো দেখো, মেন যেটা বিষয়, আমি হচ্ছে ভিডিওটা যতটা পারবো কমের মধ্যে চেষ্টা করবো বলার। তো মেন যেটা ব্যাপার সেটা হলো, তোমরা এই ট্যাবলেটটা যারা খেতে চাচ্ছ বা কেউ সাজেস্ট করেছে নিতে চাচ্ছ, তো আমি এখনই বলবো নিও না। এবার কারণগুলো শোনো। প্রথমত 1 নম্বর, এই ট্যাবলেটটা তোমরা যখন খাওয়া শুরু করবে তোমরা তো রেজাল্ট পাবে। কি জন্য পাবে? তোমাদের খিদা বাড়িয়ে দেবে। তোমাদের শরীরে যত রকমের বলছি, তোমাদের শরীরের যে খিদাটা আছে সেটা তোমরা যারা খেতে পারো না যতটা, তার থেকে বেশি পরিমাণে তোমরা খাবে। যেখানে একবার ভাত খেতে তোমাদের ভালো লাগে না, তোমরা বেশি করে ভাত খাবে, ঘুম বেশি হবে তোমাদের, ঠিক আছে? এখন যেমন ঘুমাও তার থেকে বেশি ঘুম পাবে। এইভাবে তোমাদের শরীরটা কিন্তু ফুলাবে। তোমাদের যে ডেক্সোনা যে ট্যাবলেটটা আছে এটা কিন্তু একটা স্টেরয়েড, ঠিক আছে? আর যেটা প্র্যাকটিন আছে, প্র্যাকটিন, তো এই ট্যাবলেটটা যেটা আছে না, এটা হলো তোমাদের খিদা বাড়ানোর আর তোমাদের হচ্ছে ঘুমটা ঠিক করার, ঘুমটা বেশি হয়, এটা কিন্তু এই দুটো কাজ, ঠিক আছে? মেন কিন্তু ডেক্সোনাটা সব থেকে বেশি ক্ষতিকর। তো এখন বলবে যে আমি শুধু ডেক্সোনা শুধু বাদ দিয়ে আমি যদি প্র্যাকটিনটা নিই, তো আমি বলবো না, এটা দুটো নিয়ে ঠিক না। হ্যাঁ, প্র্যাকটিনটা অনেক সময় ডাক্তার সাজেস্ট করে, কিন্তু ডাক্তার দেখানোর পরে, সবাইকে না, কারো কারো মেডিকেল কন্ডিশন হিসেবে সেটা করে। তো এই সব বিষয়। তো মেন ব্যাপার সাইড এফেক্ট গুলো দেখো, তোমরা যখন এই ট্যাবলেটটা খাবে তখন তো ঠিক আছে, তোমাদের শরীরে ওজন বাড়বে, তোমাদের হচ্ছে খাওয়ার বেশি খাবে, তোমাদের ঘুম ভালো হবে। কিন্তু যখন এই ট্যাবলেটটা তোমরা ছেড়ে দেবে, দেখা গেলো আজকে খাওয়া খেলে 15-20 দিন, 1 মাস 2 মাস তোমরা খাওয়ার পরে ছেড়ে দিলে, আমি গ্যারান্টি দিয়ে বলবো যারা যারা এই ভিডিওটা দেখছো বা যারা খেয়েছো তারা এটা অ্যাগ্রি করবে আমার সাথে। অনেকে আমাকে কমেন্ট করছিল আগের ভিডিওটাতেও যে ছেড়ে দেওয়ার পরে তোমাদের যে এখনকার কন্ডিশন আছে, এই মুহূর্তে তোমাদের যে বডি আছে তার থেকেও তোমাদের বডি কন্ডিশন আরো খারাপ হয়ে যাবে। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। 2-4 দিনে দেখানোর জন্য তোমাদের কিন্তু সারা জীবনের কিন্তু কষ্ট, কারণ কি তোমাদের কিন্তু যে লিভার আছে, কিডনি আছে, এগুলাতে কিন্তু এফেক্ট করবে। এফেক্ট কিভাবে করবে সেটা বলছি। প্রথমত তোমরা যখন এই ট্যাবলেটটা খাওয়া ছেড়ে দিলে, তোমাদের সবার প্রথমে যে খাওয়ার যে রুচিটা, যে আগে তোমরা যেভাবে খাতে ওই ওষুধটা খাওয়ার পরে সে খাওয়ারটা তোমরা কমিয়ে দিবে, তোমরা ভাতই খেতে পারবে না ঠিকমতো, তোমাদের ঘুম হবে না, ঠিক আছে। এছাড়াও তোমাদের মুখের মধ্যে হোক, ঘাড়ের মধ্যে হোক, পিঠের মধ্যে হোক, অনেক রকমের মানে অনেক পিম্পল বাড়াবে, মানে তোমাদের গোটা গোটা বাড়াবে, যেগুলাতে দেখবে অনেক সময় রসও বাড়াতে পারে বা কসগুলো হয় না, এগুলোও কিন্তু বাড়াতে পারে। সেগুলো কিন্তু গ্যাস, শরীরে একটা গ্যাস সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে, সেগুলো কিন্তু সেখান দিয়ে বাড়াবে। মুখ দিয়ে কারো দেখবে মুখের মধ্যে প্রচন্ড পরিমাণে ব্রণ হয়ে যাবে, সেগুলো তোমাদের সারা জীবনে কিন্তু দাগ থেকে যাবে, এগুলো তোমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। তারপরে আছে কি তোমাদের হলো ঠিক মতো খাওয়ার ডাইজেশন হবে না, তোমরা যেটা মানে আগে যেমনই খেতে সেই রকম খাওয়ার কিন্তু আর একটুও খেতে পারবে না, খাওয়ারের উপরে একবারে অরুচি হয়ে যাবে। আর মানে হলো আগে তোমরা যতটা খাতে তার থেকে কিন্তু খারাপ পর্যায়ে চলে যাবে। আমি উপায় বলে দিচ্ছি, তোমরা এখন যদি খেয়ে থাকো বা খেতে অনেকদিন ধরে খেয়েছো, তোমরা কি করতে পারো সেটা আমি বলছি। তো উপায়টা বলার আগে একটা কথা বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত আমি ইনস্টাগ্রামে ফলো করোনি, অবশ্যই ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছ, এই আইডিতে গিয়ে তোমরা ফলো করো। আর ওখানে প্রথমে মেসেজ করতে পারো, কোনো রকম যদি তোমাদের সমস্যা কোনো রকম প্রবলেম থাকে তোমরা ওখানে মেসেজ করতে পারো, কিন্তু ফলোটা কিন্তু আগে করতে হবে, নাহলে রিপ্লাই কিন্তু পাবা না। তো আগে ফলো করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো, তো মেন ব্যাপার হলো এই ট্যাবলেটটা যদি তোমরা খাওয়া শুরু করে দিয়েছো বা খাচ্ছ, কারো রেজাল্ট দিয়েছে, এখন তোমার হচ্ছে ছেড়ে দিবে ভাবছো, তো সবার প্রথমে তোমাদেরকে জলের পরিমাণ বাড়াতে হবে শরীরে, মানে তোমরা বেশি করে তোমাদেরকে শরীরটাকে ফিল্টার করতে হবে, ঠিক আছে, নাহলে কিডনিতে যে তোমাদের এফেক্ট পড়বে। তো তোমাদেরকে জল খাওয়া বাড়িয়ে দিতে হবে, আগের থেকে তোমাদের বেশি পরিমাণে জল খেতে হবে। হ্যাঁ, অনেক সময় জল তোমরা খেতে পারবে না, বমি বমি পাবে, তো তারপরে তোমরা জলটাও কি বলে কষ্ট করে তোমাদেরকে খেতে হবে, ঠিক আছে, জল খেতে হবে। তারপরে সব থেকে মেন যেটা ব্যাপার সেটা হলো তোমাদেরকে ব্যায়ামের মধ্যে থাকতে হবে, মানে তোমাদের এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ তোমরা করবে, আস্তে আস্তে তোমাদের বডিটা কিন্তু ক্লিন হতে শুরু করবে, ঠিক আছে। তো তোমাদেরকে মেন দুটো জিনিসই মাথায় রাখতে হবে, জল বেশি করে খেতে হবে, স্যালাড টাইপের ঠান্ডা জিনিস এগুলো এইসব তোমাদের খেতে হবে। তারপরে তোমাদেরকে এক্সারসাইজ করতে হবে, সঠিকভাবে তোমাদের ঘুম নিতে হবে, যখন এক্সারসাইজ করবে তোমাদের ঘুমটা ভালো পাবে। এসব করলে তোমাদের ধীরে ধীরে কিন্তু তোমরা রিলিফ পাবে। আর যদি তোমাদের বেশি সমস্যা হয় তোমরা অবশ্যই আমি বলবো এখনই ডাক্তারের সাথে তোমরা কনসাল্ট করো, ডাক্তারের সাথে যোগাযোগ করে তোমরা কিন্তু প্রবলেমটা ঠিক করতে পারো। কারণ আমরা তো কোনো ডাক্তার না, আমাদের যেটা নলেজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু তোমরা ডাক্তারের পরামর্শ নিতে পারো। আমার যেটা মনে হয়, তোমার যদি দেখা গেল অনেক পরিমাণে প্রবলেম হচ্ছে, খেতে পারছো না, আগের থেকে খারাপ হয়ে গেছে, তাহলে তুমি ডাক্তারকে সোজাসুজি বলো যে আমি এই প্রবলেমগুলো আমি এগুলো আগে খেতাম, এখন খাওয়া ছেড়ে দিয়েছি, আমার এখন এই রকম সমস্যা হচ্ছে। সে সময় তোমাদেরকে ডাক্তার কোনো না কোনো সাজেশন দিয়ে দিবে, সেটাই তোমাদের পক্ষে বেশি ভালো হবে। আর প্রথমে আমি একটা কথা বললাম, এই ভিডিওটা আমি 2 বছর আগে পোস্ট করেছিলাম, আর পোস্ট করার পরে আমি কিন্তু সেখানেও বলেছিলাম তোমরা এটা খাবে না। আমি ভালো লোককে অনেকে বলেছিলাম, যারা বুঝছে বা যারা হচ্ছে জানে তারা কিন্তু বলেছিল যে এটা ঠিক আছে, এটা খাবো না, এটা খাওয়া ক্ষতি, যাতে ক্ষতি হয়েছিল তারা কিন্তু কমেন্ট করেছে যে হ্যাঁ এটা খেয়ে এরকম এরকম প্রবলেম হয়েছে। কিন্তু কিছু কিছু লোক আছে সেগুলো কমেন্ট করছে দাদা এই ওষুধগুলো কোথায় পাওয়া যাবে, এখনো পর্যন্ত এই ওষুধটা খুঁজছে। মানে ভাবো তাদের মানে চিন্তা ভাবনাটা কিরকম, যে বলা হচ্ছে যে এই ওষুধটা খাওয়া ঠিক না, এই ওষুধটা খেলে তোমাদের এই সমস্যা হবে, তারপরেও কিন্তু এখনো পর্যন্ত এই ওষুধগুলো খোঁজাখুঁজি করে আর খেতে চাই কারো সাজেশনে বা যারই হোক কোনোভাবে খোঁজ পাই। খোঁজ করার পরে এখনো দেখি ইউটিউবে অনেকে আছে এই ট্যাবলেটের বিষয়ে বলে যে ট্যাবলেটগুলো খেয়ে নাও, খেলে ভালো হয়। তো এগুলো পয়সা কামানোর ধান্দা, কারণ এইসব আমিও তো বলতে পারতাম যে এইসব ট্যাবলেট খাও, খেলে পরে তোমাদের ভালো হবে, আর হলো কি বলে তোমরা মোটা হবে, তাহলে তো আমাকে আরো ভালো লাগতো তোমাদেরকে। কারণ হচ্ছে যেহেতু তোমাদের খেতে বলছি, তোমরা খেলে পরে তোমরা রেজাল্ট পাবে, রেজাল্ট পেলে আমাকে বলতে না দাদা যেটা বললো সেটা ঠিকই আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। কিন্তু না, যেটা ক্ষতি সেটা আমি কোনোদিনও প্রমোট করবো না, এখনো পর্যন্ত আমি করিনি যেটাতে ক্ষতি হবে। যেটা ভালো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আমার যেটা মনে হয় যেটা ঠিক সেটা আমি শেয়ার করি, আর যেটা মনে হয় খারাপ আমি সেটা খারাপ বলে দেই। তো এর জন্য আমার চ্যানেলটাকে অনেকে সাবস্ক্রাইব করে না এবং আগের মতো অনেকে ভিডিও দেখে না, কারণ দেখো খারাপ জিনিসটা মানুষের শুনতে বেশি ভালো লাগে, ভালো জিনিসটা শুনতে ভালো লাগে না, এটাই হলো পৃথিবীর নিয়ম। তো যাই হোক, আমি আমার মতো যেটা ন্যায্য আমি সেটাই বলে যাবো, আর যেটা ঠিক আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেটা ভুল আমি তোমাদের সাথে শেয়ার করবো না। তো সেগুলো তোমরা যারা এগুলা ট্যাবলেট বা আমি এই ট্যাবলেট বললাম, যে কোনো মোটা হওয়ার ট্যাবলেট তোমরা যদি খেতে চাও আমি বলবো খেও না। তোমরা ন্যাচারালি বাড়ির খাবার খাওয়া শুরু করো, সাথে একটু ব্যায়াম করো পারলে, দেখবে তোমাদের হ্যাঁ আস্তে আস্তে হবে কিন্তু সুন্দর তোমাদের ফিজিক থাকবে, আর অনেক দিন পর্যন্ত তোমাদের ওরকম থাকবে। এরকম ট্যাবলেটের মতো না যে আমি খাওয়া ছেড়ে দিলাম আমি খারাপ হয়ে গেলাম, এরকম তো না। তোমরা বাড়িতে খাবার খাও, বাড়ির যে কোনো খাবার তোমরা খাওয়াতে পারো, এর সাথে ব্যায়াম করতে পারো, ব্যায়াম যখন করবে ঘুমাবে ভালো মতো, ঠিক আছে, একটু ডিসিপ্লিন ভাবে চলবে, দেখবে তোমাদের দেখবে অটোমেটিক শরীরটা গ্রো করবে, তোমাদের ওজনটা বাড়বে, ভালো লাগবে এবং তোমরা নিজেদেরকে সুস্থ ফিল করবে। আর ওগুলো ওষুধ খেয়েও তোমরা যখন ওজন বাড়বে না, তোমাদের সবসময় লো এনার্জি, এনার্জি লেস এইরকম মনে হবে, ঠিক আছে, তোমাদের ভালো লাগবে না সবসময়, একটা শরীরটা ভারী ভারী মনে হবে। তো এরকম ভারী ভারী মনে হওয়ার থেকে সবসময় অ্যাক্টিভ থাকা ভালো না ভারী ভারী থাকা ভালো বলো? তো সেই রকম তোমরা ওজনটাকে বাড়াও, সেই রকম তোমাদের বডি সাইজ গেইন করো, যে তোমাদের যেটাতে তোমরা অ্যাক্টিভ থাকতে পারছো, সব রকম কাজকর্ম করে ভালো লাগছে। সেই জন্য বলি ব্যায়াম, ব্যায়াম হলো সব থেকে মেন ওষুধ। ব্যায়াম করো, তোমাদের সবসময় অ্যাক্টিভ থাকবে, সবসময় সময় একটা কি বলবো মোটিভেশন লেভেল তোমাদের আলাদা থাকবে, জোশ থাকবে আলাদা। তো ব্যায়াম করে তোমরা ওজন বাড়াও, ভালো মতো ডায়েট নিয়ে তোমরা ওজন বাড়াও, তো এরকম করো। আর এইসব কারো পাল্লায় পড়ে বা কারো কথা শুনে এইসব ওষুধ টষুধ খেও না। তো আমি এটা বলবো যে ওষুধটা যদি খেয়ে থাকো ছেড়ে দাও, শরীরে ক্ষতি, তোমাদের কিডনি লিভার কিন্তু একবারে খারাপ করে দেবে, ঠিক আছে। তো এটা ছিল আজকে ভিডিও, আশা করি তোমাদেরকে একটু হলেও নলেজ দিতে পারলাম। আর হয়তো কারো খারাপও লাগতে পারে, যদি লাগে কিছু করার না, যেটা সত্যি সেটা বললাম। ভালো লাগলে একটা লাইক করবে, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care, bye bye.